আসসালামু আলাইকুম। আমরা গত আঠাশে আগস্ট বুধবার Nowakhali গিয়েছিলাম, হাকিমপুর পূর্ব বাজার, ইসলামিয়া রোড সদর, নোয়াখালীতে আর কি। তো ওখানে আমরা কিছু উপহার সামগ্রী নিয়ে গিয়েছিলাম। আমাদের গাড়িটি পার্ক করে দেন প্যাকেজিং শেষ করে আমরা একটা ছোট ডিঙ্গি নৌকায়, আমাদের একটা টিম ছিল ওখানে, তো ওনারা আমাদেরকে অনেক হেল্প করেছে। ওদের মাধ্যমে মূলত আমরা একটা ছোট ডিঙ্গি নৌকায় আমাদের উপহার সামগ্রীগুলো ছোট ডিঙ্গি নৌকাতে উঠিয়ে দিয়েছিলাম। C R W one triple six গ্রুপের প্রত্যেকটা টিম মেম্বারকে অসংখ্য ধন্যবাদ। হাকিমপুর পূর্ব বাজার গিয়েছিলাম আমরা মূলত পরে, প্রথমে আমরা রামগঞ্জ রামগঞ্জ গিয়েছিলাম, কৃষ্ণরামপুর। ওখানে আমরা প্রতিটা ফ্যামিলিতে, মানে যেসব ফ্যামিলিতে আমরা উপহার সামগ্রী পৌঁছে দিয়েছিলাম, ওখানে স্থানীয় লোকদের হেল্প নিয়ে আমরা মোটামুটি ওখানকার আশেপাশে যে গ্রামগুলো, দু তিনটে গ্রাম, ওখানে ম্যান টু ম্যান লিস্ট করে ওদের ওখানে আমাদের উপহার সামগ্রীগুলো পৌঁছে দিয়েছিলাম। আবির, ফয়সাল, মেহেদি, হামিম, সিজান, সুমন, আসিফ, মুরাদ, আরিয়ান, মাইন, আতিক, জাবেদ, সুমাইল, সবাইকে মোবারকবাদ। জাযাকাল্লাহু খাইরান।